আসসালামু আলাইকুম হ্যালো এব্রিয়ন আপনাদের অনেকের ফোনেই কিন্তু দ্রুত এম বি শেষ হয়ে যায় বা অনেক এমবি খরচ হয়ে যায় বা এম বি বললে আপনাদের কিন্তু এম বি দ্রুত কেটে নিয়ে যায় তো এই সমস্যাটা আপনারা কীভাবে সমাধান করবেন আমি আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিচ্ছি এই সেটিংসটা করে নিলে আপনার ফোনে এমবি দ্রুত কাটবে না তো এর জন্য আপনারা আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন সেটিংসে আসার পরে আপনারা অ্যাপস নামে যে অপশনটি রয়েছে সেটি ক্লিক করবেন তো অ্যাপস নামের যে অপশনটি রয়েছে সেটা ক্লিক করার পরে এখানে আবারও অ্যাপস নামে আরেকটি অপশন পাবেন তো এখানে এই অ্যাপসের উপরে একটি ক্লিক করবেন তো একটু লোড নিবে সমস্ত আপনার ফোনের যতগুলো অ্যাপস রয়েছে সব অ্যাপস কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনারা আমি সিম্পলভাবে আপনাদেরকে যদি দেখাই যেমন আমার এই বিপিএন বিপিএনে যদি আমরা টাচ করি বিপিএনের এবার এখান থেকে ডেটা ইউজ এখানে আমরা চলে যাব ডেটা ইউজে ডেটা ইউজে আসার পরে আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে শেষে একটি অপশন রয়েছে ব্যাকগ্রাউন্ড ডাটা তো এই ব্যাকগ্রাউন্ড ডাটা এই অপশনটি আপনারা যেন কোনো সময় অন না থাকে এই অপশনটি সব সময় অফ রাখবেন এই অপশনটি সব সময় অফ রাখবেন এটা অন থাকলে কিন্তু আপনাদের এম অল টাইম কেটে নিয়ে যাবে আপনাদের ফোন বন্ধ থাকা অবস্থায় এমবি কে কাটতে থাকবে তো এর জন্য আপনারা এই অপশানটি অফ রাখবেন তো এইভাবে আপনারা আপনাদের প্রতিটি অ্যাপসের এগুলো চেক করে দেখে নেবেন কোনোটা অন আছে কি না এগুলো সব কিন্তু অফ রাখতে হবে এই ব্যাকগ্রাউন্ড ডাটা এই অপশানটা সব সময়ের জন্য অফ রাখতে হবে এটা অন থাকলেই অল টাইম ডাটা কাটতে থাকবে মানে আপনাদের এমবি বি অল টাইম কাটতে থাকবে তো আশা করি বুঝতে পেরেছেন এভাবে কোনো সমস্ত অ্যাপগুলোর ডেটা ইউজ থেকে অপশানগুলো অফ করে দেবেন ব্যাকগ্রাউন্ডটা এটা অফ করে দেবেন তো এই ছিল আজকের ভিডিও এ পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ